রেল স্টেশনে থেমে আছে একটি নতুন ট্রেন। অন্দরমহলে রয়েছে রাজকীয় শোবার ঘর, রয়েছে পরিপাটি সোফা সহ বসার জায়গা, রেস্টুরেন্ট। কি নেই বিশেষ এই ট্রেনটিতে। ভেতরে ঢুকলে মনে হবে যেন ট্রেন নয়, 5 স্টার হোটেল এটি। ট্রেনটি এ মৌসুমের প্রথম যাত্রা শুরু করে বুধবার। গাঁদা ফুলের মালা দিয়ে সুসজ্জিত ট্রেনটি বাদ্যযন্ত্র বাজিয়ে আনন্দের সঙ্গে ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে আগত দেশি বিদেশি অতিথিদের। ট্রেনের ভেতরে রয়েছে সুসজ্জিত কামরা। অনেকে আবার ব্যস্ত আকর্ষণীয় এই ট্রেনটিকে ক্যামেরাবন্দি করতে। ট্রেনটি দেখতে ভিড় করেন অনেকে। বিশেষ এই ট্রেনটি প্রথম চালু হয়েছিল 1982 সালে। প্যালেস অন হুইল শুধুমাত্র সেপ্টেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত নয়াদিল্লি থেকে পশ্চিম রাজস্থান রাজ্যে চলে। চমকপ্রদ এই ট্রেনটিতে 14টি বগি এবং 41টি ক্যাবিন রয়েছে। ট্রেনটির 80 জন যাত্রী ধারণ ক্ষমতা রয়েছে। ট্রেনের যাত্রীদের জন্য রয়েছে বিশেষ প্যাকেজ, যার মাধ্যমে তারা রাজস্থান রাজ্যের জয়পুর, উদয়পুর সহ বিভিন্ন স্থানে ঘুরতে পারবেন। ট্রেনের ভাড়া $830 থেকে শুরু করে সর্বোচ্চ $3,894। অর্জিতা শেজিন, সময় সংবাদ।